খুবই টেস্টি, খুবই লোভনীয় কালো জাম। আসুন দেখে নিই রেসিপিটা কিভাবে বানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো কালা জামুন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আজকে রেসিপির জন্য নিয়েছি মিল্ক পাউডার, সাদা তেল, চিনি। আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, দুধ দিয়ে দিচ্ছি। দুধটা ভালোভাবে গরম করে নিচ্ছি। মিল্ক পাউডারটা দিয়ে দিচ্ছি। মিল্ক পাউডারটা দুধটার সাথে গুলে নিচ্ছি। দেখুন, মিল্ক পাউডারটার সাথে দুধটা একেবারে মিক্স হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম সিমে রাখবেন। ঘি দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। দেখুন দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। ফ্রাই প্যানটা গাটা ছেড়ে যাচ্ছে এবারে, আর একটু হবে। অবিরত নাড়াচাড়া করে রাখতে হবে, ছেড়ে দিলে পুড়ে যাবে, তলাটা লেগে যাবে। চালিয়ে যেতে হবে এইভাবে। দেখুন দেখুন একেবারে রেডি হয়ে গেছে আমার মিল্ক পাউডারটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটা সাইডে রেখে দিচ্ছি। একেবারে শুকিয়ে গেছে দেখুন।
একেবারে শুকিয়ে গেছে, প্যানটার গায়ে লাগছে না। আমি গ্যাসে একটা পাত্র বসিয়েছি, জল দিয়ে দিচ্ছি এক চামচ। এইটাতে মাপ করে চিনি দিয়ে দিচ্ছি হাফ চামচ। চিনিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, রস করে নিচ্ছি। চিনির রসটা দেখুন একেবারে রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আমার মিল্ক পাউডারটা একেবারে ঠান্ডা হয়ে গেছে দেখুন। এবারে আমি ময়দা এক চামচ দিয়ে দিচ্ছি, সুজি এক চামচ দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার এক পিঞ্চ দিচ্ছি। সব কটা ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে হাতের সাহায্যতে আমি এইভাবে মেখে নিচ্ছি। এই দেখুন খুব ভালোভাবে আমার মাখা হয়ে গেল। এইভাবে চেপে চেপে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন একেবারে মসৃণ। দেখুন এবারে ছোট ছোট বল করে নিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, আমি এই সাইজটাই দিচ্ছি। এই দেখুন দেখুন কতগুলো হলো দেখুন। এইবারে এইভাবে গোল করে নিচ্ছি। দেখুন একটুও ক্র্যাক নেই। ক্র্যাক থাকলে আবার আপনাকে মাখতে হবে, আর যদি ক্র্যাক না থাকে তো তার জন্য তখন ভাববেন একেবারে পারফেক্ট হয়েছে। দেখুন একেবারে কোনো ক্র্যাক নেই। দেখুন দেখুন কোনো ক্র্যাক নেই। এইভাবে সবগুলো আমি করে নিচ্ছি। দেখুন আমার সবগুলো ভালোভাবে গোল শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়াই বসাচ্ছি, তেল গরম করতে দিচ্ছি।
আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি গরম হবার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি।
দেখুন আস্তে আস্তে মিষ্টিগুলো ভেসে আসবে। দেখুন আস্তে আস্তে কালার হতে শুরু হয়েছে। এইভাবে নাড়াচাড়া করে করে কালার করে নিতে হবে। দেখুন কি সুন্দর উপরে ভেসে এসছে। আমি যেহেতু কালা জামুন করছি ওই জন্য একটু বেশি ভাজবো। আপনারা যদি গোলাপ জামুন করেন তো একটু কম ভাজবেন, কারণ কালা জামুন করতে গেলে কালো কালারটা আমাকে আসার দরকার, তার জন্য। আর যদি গোলাপ জামুন করেন তো অতটা কালারের দরকার নেই। এই দেখুন কি সুন্দর নিজে নিজেই পাল্টে যাচ্ছে, এত স্পঞ্জি হবে।
যখনই দেখবেন পান্তুয়া বা কালো জাম বা গোলাপ জাম তেলে ভেসে আসছে, তখনই বুঝতে পারবেন যে খুবই মিষ্টিটা সফট হবে, ভারী হবে না, হালকা হবে। দেখুন কালারটা একেবারে চেঞ্জ হয়ে এসছে। আমাকে অবিরত নাড়াচাড়া করে সব কটা একরকম পাল্টে দিতে হবে, না হলে কোনো দিকটা এক রং হবে, কোনো দিকটা আলাদা রং হবে। দেখুন দেখুন মিষ্টিগুলো কালো হয়ে এসছে, ক্যাডবেরি কালার হয়ে এসছে। দেখুন আর একটু কালো করব, না হলে কালো যেমন মানাবে না, একটু ডার্ক না হলে দেখতেও ভালো লাগবে না, কালা যেমন মনে হবে না। ক্যাডবেরি কালার হয়ে এসছে দেখুন। আর একটু ডার্ক করব। অবিরত আপনাকে মিষ্টিগুলো পাল্টে যেতে হবে, নাহলে চারিপাশটা একরকম কালার হবে না। দেখুন আমার সব মিষ্টিগুলো একরকম কালার হয়েছে। দেখুন আমার মিষ্টিগুলো একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এক একটা করে তুলে রসে দিয়ে দিচ্ছি।
আমার কালো জাম রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে কালো জাম বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই কালো জাম। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।